বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য আলোকিত সমাজ একটা ন্যায় ভিত্তিক সমাজ একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানা ফাউন্ডেশন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনা গুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে তার ক্যারিয়ার নিয়ে যাপন নাই চিন্তিত এক্ষেত্রে হাসানা ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে আমার বিশ্বাস বাংলাদেশে মানুষের হৃদয়ের মনি কোঠায় এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ স্থান করে নিবে পাঁচ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে ইসলামকে জানা ইসলাম নিয়ে গবেষণা করা তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে তারা টাকনোর উপরে কাপড় পরে তো এই প্রবণতা বেড়েছে ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বন্দের সংখ্যা বেড়েছে ইসলামী বই ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে তো সেই চিন্তা থেকে হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াড এর ঘোষণা দিয়েছে ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন এর ভারত অনেক বড় হাসানা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের উদ্বোধনী প্রোগ্রামের আজকের এই মোবারক এই মহত আয়োজনের উপস্থিত সম্মানিত সুধী সম্মানিত মেহমান বৃন্দ শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং উষ্ণ শুভেচ্ছা আমার স্বাগত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের মাথার তাজ محترم شیخ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ বড়ায়া চেয়ারম্যান হাসানা ফাউন্ডেশন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদেরকে হাসানা ফাউন্ডেশনের অফিস টু আমাদের প্রধান কার্যালয়ের আজকের শুভ উদ্বোধনী প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানা ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন। যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব। আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর রশেষ মেহেরবানিতে শেষ করতে পেরেছি। কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিং এ আছে। আমরা ইনশাল্লাহ ওদের ভবিষ্যতে সেগুলো করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছি এবং এটা একটা অজপাড়া প্রত্যন্ত অঞ্চল যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি তো এরকম একটি প্রত্যন্ত এলাকায় আমরা শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ সহায়ক উপকরণ বিতরণের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায় বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব যেমন দ্বীপ জেলা চরাঞ্চল ভোলা মহেশখালী কুতুবদিয়া আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব। এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আমাদের অনেক শিক্ষার্থীরা আছে তারা হায়ার স্টাডি করতে চায় কিন্তু সেই প্যাটার্নটা তাদের নেই অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা আছে আজহারে যেতে চাই মদিনায় যেতে চাই অমুল করায় যেতে চাই কিভাবে যাবে জানে না আমরা তাদের ক্যারিয়ার কাউন্সিলিং এর সাপোর্ট হাসানা ফাউন্ডেশন থেকে দিতে চাই এবং শিক্ষা বৃদ্ধির মাধ্যমে তাদের উচ্চ শিক্ষার যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পূরণে আমরা তাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ এই কার্যক্রমটি অলরেডি আমরা শুরু করে ফেলেছি যেটি আপনারা ডকুমেন্টারিতে দেখেছেন আরো একটি কার্যক্রম এর একাংশ আমরা করেছি যেটা আপনারা দেখেছেন সিরা অলিম্পিয়াড হাসানা অলিম্পিয়াড নামে একটি প্রোগ্রাম আমরা চালু করেছি আমরা বলেছি যে তরুণদেরকে ইসলামী জ্ঞানের সাথে করাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য তারা যাতে রাসুল সাল্লাহ জীবনই জানে তারা যাতে কোরআনের সাথে নিজেকে কানেক্ট রাখে তারা যাতে সুন্নার সাথে নিজেকে কানেক্ট রাখে এবং আপনারা কে বিষয়টি কিভাবে দেখবেন জানি না আমার কাছে মনে হচ্ছে গত পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভুলেশন হয়েছে অর্থাৎ ইসলামকে জানা ইসলাম নিয়ে গবেষণা করা তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে তারা টাকনোর উপরে কাপড় পরে তো এই প্রবণতা বেড়েছে ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বন্দের সংখ্যা বেড়েছে ইসলামী বই ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে তো সেই চিন্তা থেকেই হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে যেখানে হাসানা সিরা অলিম্পিয়াড কোরআন অলিম্পিয়াড হাদিস অলিম্পিয়াড পরিচালনা করবে আমরা সিরা অলিম্পিয়াড অলরেডি করেছি আপনারা দেখেছেন প্রায় বিশ হাজার শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছিল ঢাকায় আমরা দশ জন লিডিং স্কলারদেরকে নিয়ে প্রাইজ গিভিং সেরেমনি করে তাদের হাতে উপহার তুলে দিয়েছি। তাদের কেউ কেউ ওমরা বিজয় হিসেবে প্রাইজ পেয়েছে, কেউ ল্যাপটপ পেয়েছে, আইপ্যাড পেয়েছে এবং তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতেও তারা ইসলামী জ্ঞান অর্জনের যে ধারা এটা তারা অব্যাহত রাখবে। আমরা প্ল্যান করছি যে রমাদানে কোরআন অলিম্পিয়াডের মতো একটি প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ আবার করব ইনশাআল্লাহ باذنাল্লাহ। হজের পরে আমরা হাদিস অলিম্পিয়াড করব ইনশাআল্লাহ। তো এভাবে হাসানা অলিম্পিয়াডের মধ্য দিয়ে আমরা উর্তী বয়সের তরুণ তরুণী, কিশোর-কিশোরী, যুবক-যুবতীদেরকে ইসলামিক ন যাতে তারা অর্জন করে নিজেদেরকে ডেভেলপ করে নিজেদেরকে সবসময় ইসলামিক জ্ঞানে আপ টু ডেট রাখে এই পরিকল্পনা থেকে বেসিকলি এই প্রোগ্রামগুলো আমরা করেছি এই দুটি প্রোগ্রাম অলরেডি আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ শিক্ষা উপকরণ বিতরণ এবং সিরা অলিম্পিয়ান এছাড়াও হাসানা ফাউন্ডেশনের একটি বড় প্রজেক্ট হচ্ছে হাসানা মক্তব বিভিন্ন সময় আমরা বলেছি এবং আপনাদের সামনে একটি শোভা পাচ্ছে আপনারা দেখবেন যে আমাদের মুসলিম ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ থেকে আগে আমরা আমি আমি আমার নিজের কথা যদি বলি আমাদের এলাকার মক্তবে মূলত কায়দা নুরানি পদ্ধতিতে কোরআন বিশুদ্ধ পদ্ধতিতে শেখা তাজবিদের সাথে শেখা নামাজ পড়ার জন্য যে মৌলিক দোয়া গুলো শেখা সবই মক্তব্যে আমরা শিখেছি এবং আমি আশা করবো আপনাদের অভিজ্ঞতা একই রকম হবে কিন্তু সেই মক্তবগুলো বাংলাদেশে অনেক জায়গায় বন্ধের পথে এই মক্তবগুলোকে আমরা একটু ঢেলে সাজাতে চাচ্ছি শুধু বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিখাই নয় আমরা অনেকগুলো মিটিং করেছি এটা নিয়ে এবং বাংলাদেশে যারাই মক্তব নিয়ে কাজ করে তাদের কারিকুলাম গুলো আমরা কালেক্ট করেছি এগুলো থরোলি ইনভেস্টিগেট করে আরো বেটার কারিকুলাম কিভাবে করা যায় গল্পের ছলে তাদেরকে ইসলামে ইসলামের যে নৈতিকতা মূল্যবোধ এগুলো শেখানো এই জাতীয় কিছু বই আমরা ডেডিকেটেডলি মক্তবের জন্য রেডি করতে চাচ্ছি এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস এটা চলবে এবং পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কয়েকটা মক্তব বাংলাদেশে চালু করে গোটা দেশব্যাপী হাসানা মক্তব এটা পরিচালনা করার আমাদের ইচ্ছা আছে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি যে হাসানা যেহেতু এডুকেশন নিয়ে কাজ করে ফলে কিছু প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা আমাদের আছে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা নির্মাণ করব বলে আমাদের পরিকল্পনা আছে আমাদের হাসানা ইংলিশ মিডিয়াম স্কুল ব্ল্যান্ডেড উইথ ইসলামিক কারিকুলাম আমাদের পরিকল্পনা আছে আমরা এজন্য স্থায়ী জায়গা জমি খুঁজছি হাসানা ফাউন্ডেশনের নিজস্ব ক্যাম্পাসের জন্য এটা আমাদের বড় একটি প্রজেক্ট আমরা চাইলেই ভাড়া বাসায় হুট করে শুরু করে দিতে পারি বা শুরুটা হয়তো আমাদের ভাড়া বাসাতেই হবে তো আমরা চাইলে এবছরই শুরু করতে পারতাম আমাদের শুভাকাঙ্ক্ষীদের জোড়া আমরা অনেকেই আমাদেরকে বলেছে যে ওয়াই নট আপনার এখনই পরিচিতি আছে প্রতিষ্ঠান করা দরকার আমরা তাদেরকে খুব বিনয়ের সাথে বলার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠান একটা করা লাগবে বিধায় আমি প্রতিষ্ঠান করব বা আমাদের পরিচিতি আছে বিধায় প্রতিষ্ঠান করবো এটা না বরং আমরা একটা সাস্টেইনেবল প্রজেক্টের কথা ভাবছি যে টেকসই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান এই যে দারুন নাজাতের কথা আমরা রেফারেন্স হিসেবে বলি আমরা জামিয়া কাসিমের কথা রেফারেন্স হিসেবে বলি আমরা ঝালকাটি এন এস কামিল মাদ্রাসার কথা রেফারেন্স হিসেবে বলি এই প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে গেল এবং কিভাবে তারা এই পর্যন্ত আসলো এই বিষয়গুলোকে আগে আমরা একটু বোঝার চেষ্টা করছি আয়ত্ত করার চেষ্টা করছি এবং আসলেই বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য শিশু কিশোরদের জন্য কি ধরনের প্রতিষ্ঠান আসলে হওয়া দরকার আমরা কিছু বড় বড় প্রতিষ্ঠান খুব সম্ভবত মাইমেন সিং জেলার ওইদিকে দিকে হেলবেরি নামে একটা প্রতিষ্ঠানের কথা আমরা শুনেছি একটা ব্রিটিশ প্রতিষ্ঠান চারশো বছর আগে তাদের হিস্ট্রি তারা বাংলাদেশে অপারেট করছে ইন্ডিয়াতে কিছু ভালো ভালো প্রতিষ্ঠান হয়েছে পাকিস্তানে হয়েছে মালয়েশিয়াতে তো আমি ছিলাম প্রায় দশ বছর সেখানে খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইব এরদোগানের মেয়ে একটা চমৎকার প্রতিষ্ঠান করেছে আঙ্কারাতে অথবা ইস্তাম্বুলে এই যে চমৎকার চমৎকার প্রতিষ্ঠানগুলো তারা কিভাবে এগুলো অপারেট করছে এগুলোর ব্যাপারে আমরা পর্যাপ্ত গ্রাউন্ড ওয়ার্ক করে হোমওয়ার্ক করে তারপর আমরা প্রতিষ্ঠানের কাজে হাত দিব এজন্য আমরা সময় নিচ্ছি আমরা অতিথিদের কাছে চাইবো এই ব্যাপারে আপনারা আমাদেরকে গাইড করবেন আমাদের হাসানা ই লার্নিং এর প্ল্যান আছে খুব রিসেন্টলি আমরা কিছু কোর্স অফার করব হাসানা থেকে যাতে করে দূরে থেকেও রিমোটলি ইসলামের নানাবিধ বিষয়ে আমাদের তারা শিখতে পারেন হাসানা দাওয়া ওয়ার্কশপ এর প্ল্যান আছে ইনিশিয়ালি হয়তো এখানেই শুরু করব আমাদের এই কনফারেন্স রুমে তিরিশ জনের মতো বসার সিটিং ক্যাপাসিটি আছে তরুণ দায়ীদেরকে প্রশিক্ষিত করা এরকম একটা কোর্স বা ওয়ার্কশপ এর প্ল্যান আমাদের আছে সালাতের উপর আমাদের ওয়ার্কশপ আছে প্রি ম্যারিজ এসেন্সিয়ালস এর উপর আমাদের ওয়ার্কশপ আছে ফ উপর আমাদের ওয়ার্কশপ আছে এই ওয়ার্কশপ গুলো আমরা এখান থেকে চালু করার উদ্যোগ গ্রহণ করছি এবং প্রয়োজনে বাইরে বড় অডিটোরিয়াম নিয়েও আমরা এগুলো পরিচালনা করবো সব মিলে শিক্ষা খাতে একটা ব্যাপক পরিবর্তন একটা বড় ধরনের কন্ট্রিবিউশন যেন আমরা রাখতে পারি এই উদ্দেশ্যকে সামনে রেখেই একটা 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 আলোকিত সমাজ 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 সুন্দর গড়ার নিয়েই মূলত হাসানা ফাউন্ডেশন সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমি সকলের কাছে খুব বিনীত ভাবে দোয়া চাই আজকে এই অফিসেই তো আমরা দোয়া করবো পাশাপাশি অন্যান্য সময় আপনারা হাসানা ফাউন্ডেশনের জন্য খুব আন্তরিকভাবে দোয়া করবেন এবং বিশেষ করে সম্মানিত অতিথি বৃন্দদেরকে আমি বলবো যে এটাই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা শুরু আমরা চাইবো আমাদের বিভিন্ন প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করবেন অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদেরকে মেন্টরিং করবেন গাইড করবেন নির্দেশনা দিবেন আপনাদের নির্দেশনায় আপনাদের গাইডলাইন ভিত্তিক আমরা আমাদের ফাউন্ডেশনের শিক্ষামূলক যত কার্যক্রমগুলো আছে এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই আমি আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে সবার কাছে দোয়া চাই বিশেষ করে সম্মানিত অতিথি কাছে হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিক দোয়া চাই এখানেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব والسلام عليكم ورحمه الله وبركاته আসসালামু আলাইকুম ও রহমতল্লাহ আল্লাহত আলা আমাদের সবাইকে কবুল করুক হাসানা ফাউন্ডেশনকে কবল করুক এবং হাসানা ফাউন্ডেশনের যে বহুমুখী কার্যক্রম এই কার্যক্রমকে আল্লাহ তালা সহজ করুক ডক্টর মিজাম্ম রাজহারি দেশের সব মহলের মানুষের কাছে একটা আস্থান জাগা বা আস্থান নাম আমাদের দেশে যে যে কাজ করুক যে কাজ করবে তার প্রতি যদি মানুষের আস্থান না থাকে তার কাজ মানুষ গ্রহণ করতে চায় না আল্লাহফাকের অনেক অনুগ্রহ ডক্টর মিজুর রহমান আজহারের প্রতি তার মেধা তার শ্রম তার কৌশল আমাদের দেশের মতো একটা দেশে যেখানে বুঝে না বুঝে ভালো মন্দ বিতর্ক আগে শুরু হয় সেখানে বহু মানুষের আস্থা ধরে রাখতে পারা এটা আমি তো মনে করি একজন মানুষের জীবনের সবচেয়ে বড় একটা কঠিন কাজ বড় একটা চ্যালেঞ্জ আমরা যারা বাহির থেকে নীরবভাবে পর্যবেক্ষণ করি বা বাস্তবতাটাকে বুঝতে চেষ্টা করি জায়গায় একমত যে মোটামুটি বর্তমান সময়ে মোটামুটি একটা আস্থার স্থল আজারে তার মেধা তার জ্ঞানের গভীরতা তার সুন্দর আচরণ শক্তি সমালোচনা বলি না কেন কাজে তার প্রতি আমার ব্যক্তিগত শুধু বিশ্বাস না বরং বহু মানুষের বিশ্বাস আমি ব্যক্তিগত ভাবে প্রত্যাশা করি আশা করি যে হাসানা ফাউন্ডেশনের যে কার্যক্রম নিশ্চয়ই আল্লাহ তালাতে বরকত দান করবেন দিয়ে দোয়া করি আজকের এই সুন্দর আয়োজনে আমি যে কথাবার্তা শুনলাম তাতে আমার আস্থা বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ যে এই দেশে শিক্ষার প্রয়োজন শিক্ষার প্রয়োজনটা ইনশাল্লাহ এই উদ্যোগের দ্বারা পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ

আমাদের এই প্রয়োজন পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ আমি সহযোগিতা করব পরামর্শ দেব দোয়া করব যে এই উদ্যোগ যেন সুন্দরভাবে এই পরিচালিত হয় আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম লহে বারাকাতু আজকের এই দিনটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আনন্দ ঘন কারণ আজ আমরা এখানে একটি বীজ যেটা সদ্য অঙ্কুরিত হয়েছে সেই চারা গাছটিকে রোপণ করতে যাচ্ছি যে চারা গাছ একসময় বিশাল বড় মহিরু হয়ে পরিণত হবে সেই প্রত্যাশা সে আমরা রাখছি এই বিশাল বড় মহিরু এটার পেছনে ভূমিকা রাখার সৌভাগ্য অর্জন করা এটা যে মানুষের জন্য আনন্দের আর সেই হিসাবে আমি আজ অত্যন্ত আনন্দিত ডক্টর মির্জা রহমান আজহারি দাওয়াতের ময়দানে তার যে সাফল্য তার যে আল্লাহ রবীন্দ্রের গুলো তিনি লাভ করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন তার দাওয়াতি জীবন যেরকম সফল হয়েছে আমরা রব্বে করিমের কাছে আজকের আয়োজন থেকে দোয়া করছি হাসানা ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার যে জীবনের আরেকটি অধ্যায় শুরু হল এই অধ্যায়ও তিনি যেন পায়োনিয়ার পর্যায়ে দেশের আইকনিক পর্যায়ে যেন পৌঁছে যেতে পারেন দাওয়াতি ময়দানে যেরকম তিনি সফল হয়েছেন এক্ষেত্রে তিনি যেন তার চেয়ে বেশি সফল হন সেই তো আরব্য করিমের কাছে আজকে আমরা নিবেদন করছি সমর্থ উপস্থিতি আজকের এই ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন এর ভারত তো অনেক বড় হাসানা ফাউন্ডেশন বাংলাদেশে শিক্ষা ক্ষেত্রে যে বিপ্লব ঘটাতে চায় যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর ডক্টর মিজার মানি হাফিজাহুল্লাহ তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা এটা আমাদের সকলের কর্তব্য আমরা জানি আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটি দীর্ঘদিন থেকে চলে আসছে এবং শিক্ষার কাঠামোর খাজে ভাজে যেভাবে ইসলাম বিদ্বেষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা এদেশের মানুষের চিন্তা মনন এদেশের মানুষের ভালোবাসা এদেশের মানুষের বিশ্বাস এটার উপরে ছুরিকাঘাতের মতো মানুষ যা বিশ্বাস করে তার পরিপন্থী বিষয় মানুষের উপরে চাপিয়ে দেওয়ার মতো জোলম আরেকটা হতে পারে না সে জোলম এদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এছাড়াও প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে তার ক্যারিয়ার নিয়ে যার পর চিন্তিত এক্ষেত্রে হাসানা ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের হৃদয়ের মনি কোঠায় এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ স্থান করে নিবে এবং আমি বিশ্বাস করতে চাই আল্লাহ তারা সেই তফিক এই প্রতিষ্ঠানকে দিবে ইনশা আল্লাহ তারা আমি পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই যে এই ভাতৃপ্রতিম প্রতিষ্ঠান হাসানা ফাউন্ডেশনের কোন কল্যাণে আমাদের যদি কোনো ভূমিকা রাখবার সুযোগ থাকে সর্বশক্তি দিয়ে আমরা ইনশাল্লাহ সে চেষ্টা করব আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে ভালো কাজের চাবির ভূমিকায় অবতীর্ণ হলাম একটা ভালো কাজের সূচনায় আমরা সামিল হলাম ফাউন্ডেশন এবং অন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করছে দেশে এই প্রতিষ্ঠানগুলো যতদূর গেছে হাসানা ফাউন্ডেশন শিক্ষা ক্ষেত্রে তার এগিয়ে যাক সে প্রত্যাশার রব্যাকারিমের কাছে আমি ব্যক্ত করছি আমি দীর্ঘায়িত করতে চাই না প্রতিষ্ঠানটার শুভ কামনা তার জন্য কল্যাণ কামনা আমি করছি রব্যাকারিমের কাছে এবং প্রতিষ্ঠানটার প্রতিটি পদক্ষেপ যেন সুচিন্তিত হয় খুবই দূরদৃষ্টির সাথে হয় এবং শিক্ষাক্ষেত্রে যে আমাদের অভাব আছে সে অভাবটা পড়াশোনা সহায়ক হয় এদেশে বহু সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান করার দরকার আছে বহু বিশ্ববিদ্যালয় করার দরকার আছে আমাদের বিশ্ববিদ্যালয় গুলোতে আমরা যখন যাই বা দেখি অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চিত্রের দিকে তাকালে তাদের বিভিন্ন ছবি আমাদের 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 সামনে আসলে হয়ে ওঠে। কারণ দেশের ভেনদেশি কৃষ্টি কালচার তাদের উপরে এমন ভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যে তারা হয়তো টেরো পাচ্ছে না নিজেদের আইডেন্টি নিজেদের আত্মপরিচয় এটা তারা হারিয়ে ফেলছে অতএব এইরকম একটি সময় হাসানা ফাউন্ডেশনের এই অগ্রযাত্রা বা হাসানা ফাউন্ডেশনের এই সূচনা জাতির জন্য বিশাল বড় স্বপ্নের বিষয় এবং স্বপ্ন দেখার মতো একটা জায়গা তো সেই জায়গায় যেন হাসানা ফাউন্ডেশন যেতে পারে আল্লাহর কাছে রোনাজারি ইত্যাদির মাধ্যমে এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে সেই প্রত্যাশা আবারও ব্যক্ত করছি আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের স্বপ্নের সবটুকুন জায়গা অতিক্রম করার তৌফিক দান করুন এবং এ দেশের মাটিতে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে जिंदा করার জন্য আমাদের সবাইকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সবাইকে আল্লাহ ব্যবহার করুন জাযাকুমুল্লাহ খাইর ইনশাআল্লাহ বিদিল্লাহ পরবর্তীতে আরো ধাপে ধাপে বিভিন্ন কাজ হবে সেই কাজগুলোতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে সহযোগিতামূলক পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব জাযাকুমুল্লাহ খাইর ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি